আবু উমামা আলবাহিলি রাতি আল্লাহতাল থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাহ সাল্লাম এরশাদ করেছেন যে আমি একদিন ঘুমন্ত ছিলাম হঠাৎ করে দেখি দুইজন লোক আসলেন অর্থাৎ দুজন ফেরিস্তা আসলেন এসে তারা আমার দুই বাহু ধরলেন বাহু দুজনে দুই বাহু ধরে আমাকে একটা পাহাড়ের কাছে নিয়ে গেলেন এরপরে বললেন যে তুমি পাহাড়ে ওঠো নবী সাল্লা সাল্লাম ফেরিস্তাদেরকে লক্ষ্য করে বললেন যে আমি তো পাহাড়ে উঠতে পারবো না এত বড়ো পাহাড়ে ওঠার মতো শক্তি তো আমার নাই তখন ফেরেশতারা বললেন আমরা তোমাকে সহযোগিতা করছি তুমি উঠো তখন ফেরেস্তাদের সহযোগিতায় নবী সাল্লাম পাহাড়ের একেবারে চৌড়ায় উঠে গেলেন চোড়া উঠার পরে তিনি বিকট আকারে মানুষের আর্থনাদ চিৎকার শুনতে পেলেন জিজ্ঞাসা করলেন ফেরেশতাদেরকে যে এগুলো কিসের শব্দ এত ভয়াবহ আওয়াজ শোনা যাচ্ছে মানুষের চিৎকার আর্তনাদ কান্নাকাঠির আওয়াজ শোনা যাচ্ছে কিসের তখন ফেরেজ তারা নবী সাল্লি সাল্লামকে লড়লেন এটা হলো জাহান্নামীদের আওয়াজ জাহান্নামীদের শাস্তি চলছে সে সাজায় জাহান্নামীরা যে বিকট আওয়াজ করছে সেটাই আপনি শুনতে পাচ্ছেন নবী করিম সাল্লা আলহি বলেন তখন একটা পর্যায়ে গিয়ে কিছু লোককে দেখতে পেলাম যে তাদের পাও উপরের দিকে বাধা মাথা নিচের দিকে উল্টা দিকে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের গাল কাটা এবং সেখান থেকে রক্ত ঝরঝর করে টপটপ করে পড়ছে নবী সাল্লাহ সাল্লাম বলেন আমি তখন জিজ্ঞাসা করলাম ফেরেস্তাদেরকে যে এরা কারা এদের দুরবস্থার কারণ কি। তখন ফেরেশতাগণ নবী করিম সাল্লাহ সাল্লামকে বললেন এরা হলো সেই সমস্ত লোক যারা পৃথিবীতে জীবদ্দশায় রোজা রেখে রোজা ভেঙে ফেলেছে এই জন্য তাদের এই শাস্তি চলছে হাদিসটি সহি ইবনে হোজাইমা এবং সহি ইবনে হেব্বান এই বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে এহাদিসের আলোকে আমরা জানতে পারলাম একজন মানুষ রোজা রেখে যদি ভেঙে ফেলে তার শাস্তি কত ভয়াবহ এবং কত মারাত্মক প্রিয় ভাইরা কোন এক সালা বলেন যে এই যদি হয় রোজা রেখে ভেঙে ফেলার শাস্তি তাহলে যারা রোজা রাখছেন না রোজা রাখেনই না আল্লাহ নফ করুন তাদের সাজা কত জঘন্য হবে কত কঠিন হবে রোজা রাখার পরে শরীয়ত সমর্থিত ওজর ছাড়া যেন তেন অজুহাতে যারা রোজা ভেঙে ফেলেছে তাদের যদি এত কঠিন এবং কঠোর শাস্তি হয় তাহলে যারা রোজা রাখছেনই না তাদের শাস্তি এর চেয়ে কত বেশি ভয়াবহ হয়ে আল্লাহ সামা তালা আমাদের সকলকে হাদিস থেকে আমাদেরকে উপলব্ধি করার দান করেন প্রিয় ভাই বন্ধুগণ আজ আমাদের সমাজের বহু যুবক যুবতীকে দেখা যায় সামান্য অজুহাতে খোঁড়া অজুহাত দিয়ে আমরা অনেকেই রমজানের এই ফরজ রোজা ইসলামের এই গুরুত্বপূর্ণ রোকন আমরা পালন করছি না অনেককে দেখা যায় আমরা অবহেলা করে এই রোজা রাখছি না প্রিয় ভাইরা অনেকে সামান্য গ্যাস্ট্রিকের অজুহাতে রোজা রাখেন না অনেকে সামান্য ছোটোখাটো রোগ বালায় অজুহাতে রোজা রাখেন না দুনিয়ার সামান্য কটি পয়সার জন্য যত অসুস্থই হোক না কেন আমরা দুই পাঁচ ছয় সাত আট দশ বারো চোদ্দো ঘন্টা না খেয়ে থাকাটা আমাদের জন্য কঠিন কিছু না কিন্তু আল্লাহ স্মাতাল এই বিশাল নির্দেশ পালন করার স্বার্থে রোজা রাখতে গেলে বা ম প্রবৃত্তি আমাদেরকে নানা অজুহাত দাঁড় করিয়ে দেয় আপনারা আমাদেরকে এগুলো থেকে ফিরে আসার তৌফিক দান করেন